আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে, ক্যামেরার সামনে আপনারা দেখতে পারতেছেন এনে অসংখ্য পরিমাণ সিমেন্ট রয়েছে, সিমেন্টের বস্তাতে খোয়া রয়েছে। তো খোয়াগুলো আপনাদেরকে আমি দেখাবো। তো দেখতে পারতেছেন এগুলো খোয়া। তো এখানে অনেক খোয়া রয়েছে। তো আমি হাতের মধ্যে নিয়েছি। তো এগুলো কিন্তু আমি বাজারে বিক্রি করব। ইট ইট ভেঙে খোয়া তৈরি করেছি। তো কারণ হচ্ছে এগুলো দিয়ে আমি ইটের থেকে বেশি দাম পাবো এই খোয়া থেকে। তো আপনারা খোয়াগুলো দেখতেই আছেন, অসংখ্য পরিমাণ খোয়া রয়েছে এখানে। তো প্রত্যেকটি বস্তা আমি বিক্রি করতে পারবো। দেখতে আছেন এই বস্তাটি, এই বস্তাটি আমি বিক্রি করতে পারবো একশত টাকা করে। তো এখানে অনেক বস্তা রয়েছে। তো আমি কিন্তু ভ্যান গাড়ির উপরে এই বস্তাগুলো নিয়েছি। তো অবশ্যই দেখতে পাচ্ছেন এই ভ্যান গাড়ির উপরে বস্তা রেখেছি, বিশ থেকে তিরিশটি বস্তা। তো এরকমভাবে আমি অনেক টাকা লাভবান করতে পেরেছি। তো আপনারা যদি এগুলো করতে চান তো আমাদেরকে জানিয়ে দিবেন। তো আপনারা জানিয়ে দিলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কীভাবে আপনারা এগুলো তৈরি করবেন। তো এখানে আরও গাড়ি রয়েছে, আরও গাড়িতে সিমেন্ট বস্তাতে প্রত্যেকটি বস্তা আমি পার পিস দুইশত টাকা করে বিক্রি করতেছি। তো অনেক টাকা লাভবান হয়েছি। তো আপনারা চাইলেও করতে পারবেন। তো যে সকল বন্ধুরা আমাদের এই নতুন নতুন ব্লগ ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।